তোর জন্য আমি এই সংসারে আছি, নাহলে কত আগে আমি চলে যেতাম। যেন বিয়ে কোনো একটা রিহ্যাব সেন্টার বা বাচ্চা, তাদের মধ্যে একটা সম্পর্ক বিল্ড আপ করার জন্য একটা মাধ্যম মাত্র। প্যারেন্টিংয়ের ট্রেনিং করার কোনো মানেই হয় না। জাস্ট আপনি কিছু টাকা দিয়ে একটা সার্টিফিকেট নিয়ে চলে আসবেন যে আমি প্যারেন্টিংয়ের কোর্স করেছি। আমি কোনো একটা ট্রেনিং প্রোগ্রামে আমার সুপারভাইজারের সাথে কথা বলছিলাম একটা বিষয় নিয়ে। বিষয়টা এমন ছিল যে আমার সুপারভাইজার অনেক দিন হয়েছে যে কোনো প্যারেন্টিংয়ের ট্রেনিং করাচ্ছেন না বা কোনো ওয়ার্কশপও কন্ডাক্ট করছেন না। তো আমি জিজ্ঞাসা করলাম যে কারণটা কি, মানে আপনি প্যারেন্টিংয়ের ওয়ার্কশপগুলো কেন করাচ্ছেন না? Because সারা ওয়ার্ল্ডে কিন্তু প্যারেন্টিংয়ে একটা ট্রেনিং বা কোর্স বা ওয়ার্কশপ খুব বেশি প্রয়োজন। Because বর্তমানে প্যারেন্টসরা দুজনেই ব্যস্ত, দুজনেই ওয়ার্কিং পারসন, তো তাদের জন্য আসলে খুবই ইফেক্টিভ হয় যখন তারা প্যারেন্টিংয়ে একটা গাইড খুঁজে পান যে ঠিক তার সন্তানকে কীভাবে গাইড করতে হবে, কীভাবে কনভারসেশন করতে হবে, কমিউনিকেট করতে হবে, মানে বন্ডিং জেনারেট করার জন্য প্যারেন্টিংটা বোঝা খুব ইম্পর্টেন্ট। Because প্রত্যেকটা মানুষই আলাদা, তো তার সন্তান কোথায় ট্রিগার্ড হবে, কিভাবে কথা বলতে হবে, মানে ওভারঅল প্যারেন্টিংটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমার সুপারভাইজার যে কথাগুলো বললেন, কথাগুলো আসলে সত্য। আমি আজকের এই ভিডিওর থ্রুতে সেই কথাগুলো আপনার সাথে শেয়ার করব। এবং আপনি যদি প্যারেন্ট হয়ে থাকেন বা আপনি যদি ম্যারিড পারসন হয়ে থাকেন, আপনি অবশ্যই চিন্তা করবেন কথাগুলো কি আদৌ সত্য, চিন্তা করে দেখবেন। আমার সুপারভাইজার যা যা বলেছেন সেগুলো এমন ছিল যে প্যারেন্টিংয়ে যখন কোনো ট্রেনিং কন্ডাক্ট করা হয়, দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, তিনি বলেছেন অ্যারাউন্ড 95% ক্ষেত্রে শুধু মা আসেন, বাবা আসেন না। অ্যান্ড যখন তিনি জিজ্ঞাসা করেন বাবা কোথায়, বাবা কী কারণে আসেনি, বাবা ব্যস্ত, মাও ব্যস্ত, কিন্তু মা ঠিকই টাইম ম্যানেজ করে চলে আসছেন, বাবা আসতে পারেননি। তারপর আরও কিছু বিষয় হয়ে যায় যে বাবা মায়ের কাছ থেকে জেনে নেবেন, আপনার ট্রেনিং কন্টিনিউ করেন। তো প্যারেন্টিং তো শুধুমাত্র মা করেন না, বাবাও করেন, প্যারেন্টহুড তো দুজনেই হচ্ছেন। সো মা যখন আসছেন, মা এনলাইটেড হচ্ছেন, এম্পাওয়ার হচ্ছেন, অনেক নলেজ গ্যাদার করছেন, এক্সপিরিয়েন্স হচ্ছেন, কিন্তু বাবা কিন্তু হচ্ছেন না। এইটা একটা বড় প্রবলেম বাংলাদেশের কথা তিনি বলেছেন। নাম্বার 2, যে বিষয়টা আমাকে বলেছেন সেটা আসলে খুবই অ্যালার্মিং বিষয়, আমিও মনে করি, আমিও তার কথার সাথে এগ্রি করি। সেটা হলো যে আপনার যদি অ্যাজ এ কাপল, মানে হাজব্যান্ড এবং ওয়াইফ, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে না পারেন, আপনি কিভাবে প্যারেন্টস হিসেবে বেটার প্যারেন্টস হতে পারবেন? বিষয়টা হলো আপনি আপনার প্রাইমারি রোলটাই ঠিকমতো বুঝেন নাই, ঠিকমতো করছেন না বা ঠিকমতো আন্ডারস্ট্যান্ডিংয়ে নেই, আপনাদের দুজনের মধ্যে প্রতিদিনই ক্ল্যাশ হচ্ছে। কাপল হিসেবে ক্ল্যাশ হওয়াটা খুবই ন্যাচারাল, কিন্তু আমি বলছি খুবই বাজে রকমের একটা সমস্যা যাচ্ছে। হয়তো আপনার ওয়াইফকে আপনার ভালো লাগছে না, আপনার হাজব্যান্ডকে আপনার ভালো লাগছে না, তাকে দেখলে আপনার ঘৃণা করছে। আপনি কিভাবে আশা করতে পারেন আপনি প্যারেন্টস হওয়ার পর এই প্রবলেমটা সলভ হয়ে যাবে?
বা আপনার ভালো প্যারেন্টস হতে পারবেন। তখন তো আপনার প্যারেন্টস হিসেবে ভালো থাকতে পারবেন না, because আপনার অনেক বেশি ফ্রাস্ট্রেশন থাকবে, অনেক বেশি রাগ থাকবে, যেগুলো আপনি আপনার সন্তানের উপর ইম্পোজ করবেন। তাহলে প্যারেন্টিংয়ের ট্রেনিং করার কোনো মানেই হয় না। জাস্ট আপনি কিছু টাকা দিয়ে একটা সার্টিফিকেট নিয়ে চলে আসবেন যে আমি প্যারেন্টিংয়ের কোর্স করেছি, আমি প্যারেন্টস হয়ে গেছি, ভালো parents, I am a good parents. এবং যখন আপনি অ্যাজ এ হাজব্যান্ড বা অ্যাজ এ ওয়াইফ আপনার জায়গা থেকে আপনার পার্টনার কাছ থেকে ওই অ্যাকনলেজমেন্টটা পাবেন যে তুমি আমার জন্য একজন ভালো পার্টনার, দেন আপনি আশা করতে পারেন আপনি বাবা হিসেবে ভালো হতে পারেন, আপনি মা হিসেবে ভালো হতে পারেন। আপনি যদি অ্যাজ এ হাজব্যান্ড বা অ্যাজ এ ওয়াইফ আপনার জায়গা থেকে ইমপ্রুভ করতে না পারেন, আপনি কখনোই as a parent better parent হতে পারবেন না। এটা আমার সুপারভাইজারের স্টেটমেন্ট। আমি দুটো পয়েন্টের সাথে 100% এগ্রি করি, বাট আমার আবার নিজস্ব কিছু আন্ডারস্ট্যান্ডিং আছে, আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, সেগুলোও শেয়ার করতে চাই আপনাদের সাথে। সেটা হলো, আনফর্চুনেটলি আপনার পার্টনার, let's say আপনার হাজব্যান্ড পরকীয়া করছে, আপনি আপনার জায়গা থেকে কিন্তু ট্রাই করছেন বেটার ওয়াইফ হওয়ার জন্য বা বেটার হাজব্যান্ড হওয়ার জন্য। আপনি আপনার সম্পূর্ণতা দিচ্ছেন, আপনি আপনার সম্পূর্ণ এফোর্ট দিচ্ছেন, কিন্তু আপনার পার্টনার কিন্তু এখানে দুই নাম্বারই করছে। আপনার এখন করার কি আছে? আপনি তো এখানে কোনো ভুল করেননি বাহ্যিকভাবে, আপনার কোনো ভুল এখানে নেই। আপনার পার্টনারই শুধু ভুল করছে, আপনার পার্টনারই শুধু পরকীয়া করছে, আপনার পার্টনারই অ্যাডিক্টেড হয়ে আছেন, তিনি ড্রাগস নিচ্ছেন বা তিনি হয়তো অন্য কোনো অ্যাবিউজিভ বিহেভ করছে। আপনার এখন করার কি আছে? আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, ছেলে অ্যাডিক্টেড, তাকে বিয়ে করে দাও, ঠিক হয়ে যাবে। অথবা সম্পর্ক ভালো নেই, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, তোমরা একটা বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিলে প্রবলেম সলভ হয়ে যাবে। এই কনসেপ্ট থেকে আমরা বের হতে পারছি না। যেন বিয়ে কোনো একটা রিহ্যাব সেন্টার বা বাচ্চা তাদের মধ্যে একটা সম্পর্ক বিল্ড আপ করার জন্য একটা মাধ্যম মাত্র, কিন্তু বাচ্চা নেওয়ার পর যে তাদের দায়িত্ব আরও বেড়ে যায় শতগুণে, এই কমন সেন্সটা বা এই রিয়ালিটি চেকটা কেউ কখনো করেন না। আমি যদি এই পার্টিকুলার পার্সনের কথা বলি যার পার্টনার অ্যাবিউসিভ, যার পার্টনার অ্যাডিক্টেড বা যার পার্টনার কোনো অ্যাফেয়ারে আছে, পরকীয়ায় আসক্ত হয়ে আছে, শুধু ওই মানুষটাকে যদি অ্যাড্রেস করে বলি একটা লাইনে, সেটা হলো যে আপনি কি এই অত্যাচারটা, এটা it's kind of a অত্যাচার, এই অত্যাচারটা আপনি কি সারা জীবন ক্যারি করতে চান, নাকি আপনি আপনার লাইফে একটা ডিসিশন মেক করতে চান? আপনি প্যারেন্টস পরে হন, আগে আপনি আপনার নিজের লাইফটাকে ম্যানেজ করা শিখছেন কিনা, আপনি আপনার নিজের প্রবলেম সলভ করছেন কিনা, আপনার পার্টনার অ্যাবিউসিভ, আপনার পার্টনার পরকীয়া করছে, আপনি কতদিন সেটাকে অ্যাকসেপ্ট করবেন, আপনি কতদিন সেটাকে টলারেট করবেন? এই প্রশ্ন নিজেকে করেন। কারণ অনেক ক্ষেত্রে বাবা মারা ফ্রাস্ট্রেটেড হয়ে বলে, শুধুমাত্র তোর জন্য আমি এই সংসারে আছি, নাহলে কত আগে আমি চলে যেতাম। অ্যান্ড সেই মা বা সেই বাবা জানেন না যে এই কথাটা তার সন্তানকে কতটা হার্ট করে, কতটা পেইন দেয়। বাবা মা জানেন না, আসলেই জানেন না তার ফ্রাস্ট্রেশন তার সন্তানকে কতটা কষ্ট দেয়।